বিভাগীয় কমিশনার মহোদয়, পুলিশ সুপার মহোদয়, মঞ্চে আরও আছেন বাংলাদেশ বেতারের আঞ্চলিক পরিচালক এবং অন্যান্য সুধীবৃন্দ এবং আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, সামনে উপবিষ্ট বিভিন্ন স্তরের সুখতুলির মাধ্যমে আজকে এই জায়গায় উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আমি সুখতুলির সামনের দিনগুলো যেন
সবাইকে আমি সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। একটা পরিশীলিত জাতি এবং যে জাতি একটা অঙ্গীকারে সমৃদ্ধ হবে, এরকম একটা জাতি নির্মাণ করার জন্য একটা সুস্থ সাংস্কৃতিক জীবনবোধ অত্যন্ত অপরিহার্য। করার জন্য আমাদের ছাত্র জাতীয় কবি কাজী নজরুল ইসলামের গান এবং কবিতা ছিল আমাদের সাথে ছায়ার মতো সঙ্গী। আমাদের ছাত্ররা, আমাদের সংগ্রামী জনতা কাজী নজরুল ইসলামের ঐতিহাসিক এবং অনন্য সাধারণ সঙ্গীত এবং কবিতার মধ্য দিয়ে বিপ্লবের সকল কর্মসূচিকে বাংলাদেশ রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে আমাদের সংস্কৃতি সম্মানিত যারা পারফর্মার যারা ছিলেন, তারা অসাধারণভাবে পারফর্ম করেছেন। হয়েছিল যে তারা বাংলাদেশের মূলধারার বাংলাদেশকে এখানে উপস্থাপন করেছেন। গানগুলোর মধ্যে শ্লীলতা ছিল, তাদের সার্বিক উপস্থাপনার মধ্যে আমাদের সর্বজনীন যে মূল্যবোধ, আমাদের যে বাঙালি, আমরা যে বাংলাদেশের মানুষ, আমাদের জাতিসত্তার যে মূল্যবোধ এবং আমাদের মূল্যবোধের যে সুস্থ জীবনবোধ, এই সব কিছুই প্রতিভাত হয়েছে, সব কিছু উপস্থাপিত হয়েছে। সকল পারফর্মারের প্রতি আমরা আমাদের শ্রদ্ধা আমরা জানাচ্ছি এবং আমরা প্রত্যাশা করব তারা বাংলাদেশকে আরও আরও অগ্রগতি এবং আলোকিত করার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাবেন। আর আমি যেটা সংক্ষেপে বলতে চাচ্ছি, রংপুর হচ্ছে একটা অসাধারণ জনপদ বাংলাদেশের। আমরা জানি যে মহাত্মা রামমোহন রায় রংপুরে কাজ করেছেন, এটা রংপুরের ইতিহাসের একটা অনন্য সাধারণ অংশ। রামমোহনের মতো মহান মনীষী এখানে কাজ করেছেন এবং বাংলাদেশের শিল্প সংস্কৃতির ক্ষেত্রে রংপুর অসাধারণ একটি জনপদ এবং রংপুরের সংস্কৃতির যে অনন্য সাধারণ উচ্চতা আছে, এটা বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনকে সমৃদ্ধ করেছে। সম্মানিত পারফর্মাররা রংপুরকে উপস্থাপন করেছেন এবং তুলে ধরেছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন। আগামী দিনে সমৃদ্ধ, নিরাপদ, মানবিক বাংলাদেশ রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে আমরা সবাই সম্মিলিতভাবে একসাথে কাজ করব, এই প্রত্যয় এবং প্রত্যাশা আমরা ব্যক্ত করি। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।
আমাদের আজকের এই আয়োজনে রংপুর বিভাগের অতিরিক্ত বিভাগীয় কমিশনার স্বাগত করছি তার শুভেচ্ছা কথা বলবার জন্যে।
তাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমাদের সম্মানিত পুলিশ সুপার মহোদয় বলেছেন যে রংপুরের বা রংপুর অঞ্চলের একটি বিশেষ সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে। এমন কিছু এইরকম সমৃদ্ধ রংপুরে প্রথিতযশা শিল্পী জন্ম নিয়েছেন, বাংলাদেশের ইতিহাসে তারা অমর হয়ে থাকবেন।
আমাদের পুলিশ সুপার মহোদয় বলেছেন যে একটি জাতির গঠনে তার সংস্কৃতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা এখন এই আধুনিক বিভিন্ন কিছুতে আমরা বা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম জড়িয়ে যাচ্ছে। আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যদি একটি সুস্থ সমৃদ্ধ আগামীর স্বপ্ন দেখাতে চাই, তাহলে তাদেরকে আমাদের সাংস্কৃতিকভাবে গড়ে তুলতে হবে, তাদেরকে সংস্কৃতি মনা করে গড়ে তুলতে হবে। সেই জন্য আমাদের সংস্কৃতি লালন করতে হবে, এর বিকাশ সাধন করতে হবে। আমি বলবো যে এই রংপুর বিভাগের বা রংপুর অঞ্চলের প্রত্যন্ত এলাকায় সংস্কৃতির বিকাশে যারা সংস্কৃতি মনা আছেন তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, কার্যকর ভূমিকা পালন করবেন। আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক মানুষের উপস্থিতি রয়েছে, অনেক দর্শক শ্রোতা উপস্থিত হয়েছে এবং তাদেরকে আমরা এন্টারটেইনমেন্ট দিতে পারি, তাহলে আমরা তাদেরকে সকল প্রকার অন্যায় এবং অনুচিত কাজকর্ম থেকে বিরত রাখতে পারবো। পাশাপাশি সাংস্কৃতিক বিনোদনের মাধ্যমে একটি সুন্দর মননশীল জাতি গঠনে আমরা ভূমিকা রাখতে পারবো। আজকের এই পুষ্পার যারা আয়োজন করেছেন, সুখতুলি সাংস্কৃতিক সংগঠনকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি বলবো যে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করব, বেশি আছে। আপনারা এই সকল অনুষ্ঠানগুলোকে যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হতে পারে সেজন্য আপনাদের সহযোগিতা করতে হবে, আপনাদের ধৈর্য থাকতে হবে, আপনাদের সহনশীল হতে হবে এবং আপনাদের সহযোগী হতে হবে। আপনারা যদি সহনশীল হন, আপনারা যদি সহযোগী হন, আপনারা যদি সকল প্রকার উন্মাদনা যেন উন্মত্ততায় রূপ না নেয় সেই অবস্থায় যদি থাকেন, তাহলে আমাদের এই শিল্পের সংস্কৃতির বিকাশ সাধন হবে। আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য এবং কিছু বলতে সুযোগ দেওয়ার জন্য আমি কর্তৃপক্ষের প্রতি আবারও বিনম্র শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।